আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। নিয়ামতে ভরা কুরআন ও নামায শিক্ষা সোসাইটির পক্ষ থেকে সকলকেই অভিনন্দন জানিয়ে শুরু করছি 27 নম্বর তাজবিদ 49 নম্বর ক্লাস। শুরুতে আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সেই সাথে আমাদের সকলের প্রাণ প্রিয় নবী সাইয়্যিদিনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমাদের 27 নম্বর তাজবিদ। এখানে এই যে আমরা আলিফের উপরে গোল একটা চিহ্ন দেখতেছি, এইটা আলিফ জায়েদা, আলিফ জায়েদা টেনে পড়া যাবে না। আনা শব্দের আলিফকেও আলিফ জায়েদা বলা হয়, আলিফ জায়েদা টেনে পড়া যাবে না। তবে দম ফেলানোর সময় যদি আলিফ জায়েদা পাওয়া যায় সেখানে এক আলিফ পরিমাণ টানিয়া পড়তে হয়। 27 নং তাজবিদ,
27 নং তাজবিদ।
আলিফের উপর গোল চিহ্ন যদি রয় ওই আলিফকে আলিফ জায়েদা বলা হয়।
আলিফের উপর গোল চিহ্ন যদি হয় ওই আলিফকে আলিফ জায়েদা বলা হয়।
আনা শব্দের আলিফকেও আলিফ জায়েদা বলা হয়।
আনা শব্দের আলিফকেও আলিফ জায়েদা বলা হয়।
আলিফ জায়েদা টেনে পড়া যাবে না।
আলিফ জায়েদা টেনে পড়া যাবে না।
ওয়া মা
ওয়া মা ওয়া
ওয়া মা।
মা।
আসল মাদের বাম পাশে আলিফি যদি হামজা হয়,
আসল মাদের বাম পাশে আলিফ যদি হামজা হয়,
সেইখানে তিন আলিফ টানতে হয়। তিন লেখা যেখানে তিন আলিফ টানতে হবে
সেখানে।
আ না আনা।
আ না আনা।
আনা শব্দের আলিফকে আলিফ জায়েদা বলা হয়।
আনা শব্দের আলিফকে আলিফ জায়েদা বলা হয়।
আলিফ জায়েদা টেনে পড়া যাবে না।
আলিফ জায়েদা টেনে পড়া যাবে না।
আ লা লা মিলবে ইয়ার সাথে লাই,
আ লা লা মিলবে ইয়ার সাথে লাই, আলাই কু
আলাই কু কু মিলবে মিমের সাথে কুম।
কু মিলবে মিমের সাথে কুম।
ওয়ামা আনা আলাইকুম।
ওয়া আলাইকুম।
ওয়া লা আলিফের উপর গোল চিহ্ন যদি রয় ওই আলিফকে আলিফ জায়েদা বলা হয়।
আলিফের উপর গোল চিহ্ন যদি রয় ওই আলিফকে আলিফ জায়দা বলা হয়।
আলিফ জায়েদা টেনে পড়া যাবে না।
আলিফ জায়দা টেনে পড়া যাবে না।
দম ফেলানোর সময় যদি আলিফ জায়েদা পাওয়া যায়,
দম ফেলানোর সময় যদি আলিফ জায়দা পাওয়া যায়,
সেইখানে এক আলিফ টানতে হয়।
সেইখানে এক আলিফ টানতে হয়।
ওয়ালা আ আ মিলবে ওয়ার সাথে আও।
ওয়ালা আ মিলবে ওয়ার সাথে আও।
ওয়ালা আও।
ওয়ালা আও।
দ দ দ অক্ষর মোটা করে পড়তে হয়।
দ দ অক্ষর মোটা করে পড়তে হয়।
মোমবাতি যেখানে মোটা করে পড়তে হবে ও ও মিলবে ওয়ার সাথে ও।
সেখানে। ও মিলবে ওয়ার সাথে ও।
পেশের বামে ওয়াও সাকিন কয় আলিফ টানতে হয়।
পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়।
এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে ওয়ালা আও দ
ওয়ালা আও দাউ।
ওয়া আ না ওয়া আনা।
ওয়া আ না ওয়া আনা।
আনা শব্দের আলিফকে আলিফ জায়েদা বলা হয়।
আনা শব্দের আলিফকে আলিফ জায়দা বলা হয়।
আলিফ জায়েদা টেনে পড়া যাবে না।
আলিফ জায়দা টেনে পড়া যাবে না।
দম ফেলানোর সময় যদি আলিফ জায়েদা পাওয়া যায়,
দম ফেলানোর সময় যদি আলিফ জায়দা পাওয়া যায়,
সেইখানে এক আলিফ টানতে হয়। আ আ মিলবে ওয়ার সাথে আও।
আ মিলবে ওয়ার সাথে আও।
ওয়া আওয়া লু ওয়ানা আউয়ালু।
ওয়া আও ওয়া লু। ওয়া আনা আউয়ালু।
সা মু মু মিলবে ওয়ার সাথে মু।
সা মু মু মিলবে ওয়ার সাথে মু।
পেশের বামে ওয়াও সাকিন কয় আলিফ টানতে হয়।
পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়।
এক লেখা যেখানে এক আলিফ
টানতে হবে সেখানে।
দা আলিফের উপর গোল চিহ্ন যদি রয় ওই আলিফকে আলিফ জায়েদা বলা হয়।
আলিফের উপর গোল চিহ্ন যদি হয় ওই আলিফ জায়দা বলা হয়।
আলিফ জায়দা কি করা যাবে না?
আলিফ জায়দা টেনে পড়া যাবে না।
দম ফেলানোর সময় যদি আলিফ জায়দা পাওয়া যায়,
দম ফেলানোর সময় যদি আলিফ জায়দা পাওয়া যায়,
সেইখানে এক আলিফ টানতে হয়।
এখানে এক আলিফ টানতে হয়।
সামুদা
সামুদা
ওয়া আনা আউয়ালু
ওয়া আনা আউয়ালু
ওয়ালা আউদাউ
ওয়ালা আউদাউ
ওয়ালা আউদাউ
ওয়ালা আউদাউ
ওয়া মা আনা আলাইকুম।
ওয়া আলাইকুম।
আলহামদুলিল্লাহ, 27 নম্বর তাজবিদ, 49 নম্বর ক্লাস ভালোভাবে যিনি শেষ করার মতন সুযোগ করে দিলেন, আমরা সেই মনিবের দরবারে শুকরিয়া আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ। আপনাদের সকলের দোয়া কামনা করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করে আজকের এই ক্লাসটি এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
শুদ্ধ করে quran tilawat এখন তো আর কঠিন নয়, শুদ্ধ করে।